আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আবৃত্তি করতে চাচ্ছি আমাদের বিদ্রোহী কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা। 1922 সালে বিজলি পত্রিকায় প্রথম এই কবিতাটি ছাপা হয়। তখন কবি কাজী নজরুল ইসলামের বয়স ছিল 23 বছর। তো 23 বছর বয়সে কাজী নজরুল ইসলামের সেই সৃষ্টি বিদ্রোহী কবিতা আবৃত্তি করার চেষ্টা করছি। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রি। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। বলবীর চির উন্নত মম শির, বলবীর চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পিতৃর, আমি দুর্বল, আমি ভেঙে পড়ি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না তো কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাই। বলবীর চির উন্নত মম শির। ধন্যবাদ।